নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Bong Nature Tukki চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ কি দিয়ে যে উনানটা জাল দিচ্ছি সেটা তোমাদের একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পেয়ারা পাতা। তোমরা আবার ভাবছো যে পেয়ারা পাতা দিয়ে জাল দিচ্ছে, আমাকে কেন বলছে, মানে তোমাদেরকে কেন বলছে। এই যে পেয়ারা পাতা, এগুলো কিন্তু ধুয়ে আর শুকনো করতে দেওয়া, মানে শুকনো করা আর কি। আর এই যে পাতাগুলো, এগুলো হচ্ছে মা আর বাবার তামাক পোড়া হবে। মানে তামাক পোড়া বলতে কি শুধু ওই পাতা পুড়িয়েই মানে যে দাঁত টাত মাজবে আর কি, বয়স্করা যেমনভাবে মানে দাঁতটায় ঘষে মেজে নেয় সেরকম, সেই জন্য হবে। এর একটা ছাই তৈরি করা হবে। তো এই যে দেখো উনানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, একেবারে রান্নাও হয়ে যাবে। উনান কিন্তু ভেতর থেকে পুরো পরিষ্কার করে নেতা দিয়ে তোলা, মানে একদম পুরো গোবর মাটি দিয়ে উনানটা ঝকঝকে করা একদম নিচ থেকে। তাহলে এই ছাই নিতেও আমার কোনো অসুবিধা হবে না। আর এদিকে ভাত তরকারিও হয়ে যাবে এই একই সাথে, পাতা পোড়ানোও হবে, ভাত তরকারিও হবে। তো কেমন লাগলো এটা, আর পরে দেখাচ্ছি এটা দিয়ে কি হচ্ছে। হ্যাঁ,
এটাতে আর অন্য কোনো পাতা দেবো না, এটা শুধু এই পেয়ারা পাতা থাকবে। তাই জন্য আমি পেয়ারা পাতাগুলো আগে থেকেই মানে হাফ করে নিয়েছি উনানে, না হলে কিন্তু জ্বলবে না। এই যে দেখো উনানটা দেখো ভেতর থেকে গোবর দেওয়া, নেতা দেওয়া হয়।
পরে উনুন ধরছে না বলে ওই যে কলার বা পাতা, ওইগুলো ওগুলোও শুকনো ছিল, ওগুলোও তারপরে দিয়ে ধরানো হলো।
এই যেটা দেখতে পাচ্ছি এতে কিন্তু আলু দেওয়া। এই আলু এটা চাকন, এই যে চাকন, এর মধ্যে প্রথমে নিচে খড় দেওয়া আছে, তারপরে আলু দেওয়া। আজকেই দিয়েছে সকালে।
প্রথমে অনেকটা করে খড় দিয়েছে, তারপরে আবার মাঝখানে আলু দিয়েছে, দিয়ে আবার উপরে খড় দিয়েছে, দিয়ে আবার অনেক কিছু দিয়ে চাপাচুপি দিয়েছে।
এটা কিন্তু দু চার দিন পরে তখন হচ্ছে খোলা হবে, তখন দেখবে কষ বেরিয়েছে আলুর থেকে। সেই সময় হচ্ছে আলু কাটা হবে আর সেই সময় রোয়া হবে।
আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যে গোয়ালঘরের খড়গুলো ছিল সেই খড়গুলোই কিন্তু নিচ্ছি আপাতত রান্না করার জন্য। এগুলো রান্নাও হবে, আবার ধান সেদ্ধও হবে, তো আপাতত নিয়ে নিই। খড়ে একটু জাল দিয়ে নিই, দিয়ে খড়টা একটু কমুক আর কি। এই কাগজটা না অনেক দিন ধরে হচ্ছে, মানে বছরখানেক হয়ে গেছে, তো ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, আবার নতুন করে কাগজ তৈরি করতে হবে। বস্তাগুলো জুড়ে জুড়ে তারপরে কাগজগুলো করতে হয়, এই জিনিসপত্র নিয়ে আসার সুবিধার্থে, না হলে কিন্তু নিয়ে আসা যায় না বেশি বেশি জিনিসপত্র।
খড়ই তো নিচ্ছি।
দেখো কি কাণ্ড, কীভাবে সমস্যার সৃষ্টি হয়। মা এখন বলছে কেন হচ্ছে আমি খড়গুলো নিচ্ছি, আমাকে কিন্তু তখন খড় নিতে বলেছে, মানে ভুল করেই বলেছে, কিন্তু আমি জানি খড় হয়তো সত্যি সত্যি খড়গুলো আমাকে নিতে বলেছে, কিন্তু খড়গুলো এতটা গুটিয়ে আবার ফেলে দিতে হচ্ছে। এখন বলছে পাতাগুলো নিতে, তো পাতাগুলো আমি তখন নিয়ে নিলেই ভালো হতো। আমি জানি যে পাতাগুলো নেবো, খড়গুলো এখন নেবো না, কারণ উঠোনটা পরিষ্কার করতে হবে তাই। তো এই যে আবার উনো কাজের দুনো খাটনি যেটা বলে, নতুন করে পাততে হচ্ছে। কাগজপত্র এমনি ছেঁড়া কাগজ ছিঁড়ে যাচ্ছে।
কতটা খড় তুলে সব বজা বাঁধা হয়ে গেল আমার। আবার খড়গুলোই জাল দিয়ে নিলে হতো। কেন? পাতাগুলো অনেক খড় তুলেছি, আবার হবে কি তাই বলছি, যত খড় তুলালাম নিয়ে এলেই ভালো।
আর এই দুপুর হয়ে গেছে, আর ভাল লাগছে না, কারণ ওইগুলো হয়ে গেলে একবার নিয়ে চলে আসতাম, আবার আমাকে সব নতুন করে।
উঠোনে আগে পরিষ্কার করছেন। আরে বাবা, কালকে তো তুলে নিতাম।
সে যাই হোক, এগুলো আমি আরও বলছিলাম যে খড়গুলো যখন তুলেছি খড়গুলো দিয়ে নেন, তা না হবে না, পাতাগুলো দিতে হবে। তো পাতাগুলোই আবার তুলছি। তো বন্ধুরা, আর হচ্ছে সেই যে মানে ওই যে আলুগুলো না, ওগুলো অনেক দিন পরে, অনেকদিন পরে খোলা হবে। আর এখানে কচু বাগান তো পরিষ্কার হয়ে গেছে, এখানেও আলু বসবে। তো গ্রামের দিকে কাজ, সব রকম কাজ আছে, গ্রামের দিকে কিন্তু কাজের শেষ নেই।
এতেও তো সব পোকা
যত শীতের সময় হবে তত হচ্ছে কাজ বেশ জোরদার হবে।
রে, ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
আর এই পাতাগুলো দেখছো, এই পাতাগুলো কিন্তু অনেক দিন আগে গাছ ঝরা ছিল সেই পাতা, তো সেগুলো শুকিয়ে গেছে। আর এই পাতাগুলোর মধ্যে এত বড় বড় শুঁয়োপোকা ছিল, মানে বলার মতো না। আগের দিন মা হচ্ছে ইয়ে পেতেছিল, মানে কলার পাতা নিয়েছিল, সেখান থেকে কিন্তু ওরকম কি বড় বড় শুঁয়োপোকা মা দেখিনি, পুরো একদম হাতে কাঁটা বেঁধে গেছে। আর এইখানে দেখো আমি যে পাতাগুলো গুছাচ্ছি, এমনি ছেঁড়া বস্তা, তার উপরে সেই বিড়াল কী করেছে ওর মধ্যে ঢুকে গেছে পাতার মধ্যে, খড়খড় করছে। কিন্তু আমি প্রথমে ভেবেছি বেরিয়ে গেছে, তারপর দেখি বেরোয়নি। আমি যখন এপাশে এসেছি, আর এই শীত মানেই কিন্তু পিকনিকের আমেজ, মানে এই যে মাঠ বেরোবে এবার, এই মাঠে নতুন উনুন খুঁড়ে তারপরে হচ্ছে আবার আর সব কিছু আয়োজন করে পিকনিক হবে। তো আগে প্রচুর পিকনিক হতো যখন ছোটো ছিলাম, স্কুল টিস্কুলে পড়তাম, ছোটো ছোটো ভাই বোন ছিল, মানে কাকা ছেলে বা আমার বোন আছে সে ছিল, আমরা সবাই মিলে টুকটাক করতাম রান্নাবান্না।
দেখেছিস, তোরা বেরোতে পারলাম তো।
কিন্তু এখন আর বড় হয়ে সেটা আর হয় না, মানে সবাই যেন কেমন ছন্ন ছাড়া, কিন্তু যে হয় না তা নয়। এখন আমাদের বাড়ির সবাই এক জায়গায় হয়ে তারপরেই পিকনিক হয়, মানে একটা বাড়িতে, তো মাঠে আর হয় না। তো যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্ত ভিডিওটা, টাটা।